আপনি রাজি থাকিলে বলুন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। হ্যাঁ, আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। নওরীন আফরোজ বলবে আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আরেকবার বলেন।
কবুল বলার সময় কেঁদে কেঁদে অজ্ঞান জনপ্রিয় টিকটকার নওরীন আফরোজ। সবাইকে চমকে দিয়ে বিয়ে করেছেন জনপ্রিয় টিকটকার নওরীন আফরোজ। কবুল বলার সময় কেঁদে কেঁদে তিনি যেন অজ্ঞানী হয়ে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় এখন নওরীন আফরোজের বিয়ের ভিডিও তুমুল ভাইরাল। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। নওরীন আফরোজ সোশ্যাল মিডিয়ায় খুবই পরিচিত জনপ্রিয় মুখ। সোশ্যাল মিডিয়ায় তার অনুসারী কোটির উপরে। পহেলা বৈশাখের রেশ কাটতে না কাটতেই সবাইকে সুখবর দিয়ে তাক লাগিয়ে দিয়েছেন টিকটকার নওরীন আফরোজ। এবার সোজা বিয়ের পিঁড়িতে বসেছেন এই টিকটকার। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় নওরীন আফরোজের বিয়ের ভিডিও ছড়িয়ে পড়েছে ঝড়ের গতিতে। নিজের বিয়ের ভিডিও নওরীন আফরোজ নিজেই প্রকাশ করেছেন সোশ্যাল হ্যান্ডেলে। সকলের কাছে নতুন জীবনের জন্য দোয়া চেয়েছেন এই টিকটকার ও কন্টেন্ট ক্রিয়েটর। জানা গেছে নওরীন আফরোজের স্বামীর নাম আসাদ। ভালোবেসে বিয়ে করেছেন আসাদ নওরীন। লম্বা সময় প্রেমের সম্পর্কে ছিলেন দুজনেই। এরপর দুই পরিবারের সম্মতিতে বিয়ের পিঁড়িতে বসেছেন তারা। বিয়েতে দুই পরিবারের সদস্যরা উপস্থিত ছিল। নওরীন আফরোজের নিজ বাড়িতেই তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। নওরীন আফরোজকে অনেক ভালোবাসেন তার স্বামী আসাদ। টিকটক থেকে নওরীন আফরোজের সাথে পরিচয় হয় আসাদের। এরপর দুজনের বন্ধুত্ব, ভালোবাসা। অবশেষে বিয়ের মধ্য দিয়েই পূর্ণতা পেল তাদের ভালোবাসার সম্পর্ক। নওরীন আফরোজকে শুভকামনা জানিয়েছেন তার শুভাকাঙ্ক্ষীরা। জীবনের সবচাইতে বাজে অভিজ্ঞতার শিকার হয়েছিলেন নওরীন আফরোজ। ডিপফেক ভিডিও বানিয়ে তার নামে প্রচার করা হয়েছিল, যা ছড়িয়ে পড়েছিল ঝড়ের বেগে। তবে নিজেকে সে সময় শান্ত রেখে এগিয়ে গিয়েছেন এই টিকটকার। কন্টেন্ট ক্রিয়েটিং এর পাশাপাশি তিনি একজন সফল নারী উদ্যোক্তা। ভিউয়ার্স, নওরীন আফরোজের বিয়ে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানানোর ভিডিওটি শেয়ার করে দিন।